আমাকে ওরা বিচার করবে না, তুমি আমার কাছে আসো, এ কথা কইয়া আমি চিৎকার করছি। তখন আমি আছে না আমাকে সাথে করে বাগানে নিয়ে আসে। বাগানে নয়টার থেকে একটা পর্যন্ত কথা বলে। আমাকে যে টর্চার করছে তিন বছরে ছয়বার, তাও আমি বলি না, যে যেহেতু আমি তারে ভালোবাসছিলাম। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আসি, আসার পর একটা ছেলের সাথে দেখা হয়। দেখা হওয়ার পরে সে আমাকে এই পিছে পিছে ঘুরে। তখন আমি জিজ্ঞেস করি আপনার বাড়ি কোথায়, ও আমাকে বলে টাঙ্গাইল বাড়ি। তখন আমি আছে না আমাকে সাথে করে বাগানে নিয়ে আসে। বাগানে নয়টার থেকে একটা পর্যন্ত কথা বলে। কথা বলার পরে সে আমাকে বলে রিলেকশন করতাম, আমার বিয়ে হয়েছে কিনা জানার জন্য। পরে ওর সাথে আমার সাক্ষাৎ হয়। সাক্ষাৎ হওয়ার পরে আমাকে বাগানে নিয়ে বিয়ে পরে আল্লাহ সাক্ষী রেখে কবুল করে। কবুল করার পরে আমাকে নাম্বার দেয়, নাম্বারে কয়েক কয়েকদিন কথা বলছে। বলার পরে আমাকে টাইমও দিছে এক বছর পরে তোমাকে আমি বিয়ে করবো। আমাকে যে টর্চার করছে তিন বছরে ছয়বার, তাও আমি বলি না, যে যেহেতু আমি তারে ভালোবাসছিলাম, ও আমাকে জোর করে ভালোবাসা ছিনিয়ে নিছে। আর সেই জন্য আমি কোনোদিন কারোর সাথে খারাপ নজরে চাই নাই, ভালো নজরে চাইছি, ভাইয়ের মতন জানাইছি। কিন্তু সে যেন তার আমি যেন তার সুন্দর চেহারা দেখে পাগল হয়ে গেছি আমি নিজেও বলতে পারি না। এই জন্য আমার অনেক বিয়ে আসছে, আমি বিয়ে করি নাই, খালি টাকা পয়সার কারণে। বাইক চাইছে তিন লাখ টাকা চাইছে, এই কারণে আমি বিয়ে করতে পারি নাই। সেই জন্য আমি তার পিছ পরে আছি। মারলো ওর পিছে পিছে ঘুরি, না মারলো পিছে পিছে ঘুরি। কোনোদিন জিজ্ঞেস করছে না যেন তোর বেশ টিউমার হয়েছে, তোর পজিশন কেমন, একটা টাকা লাগবে নি। আমি টাকা লাগবে বলে আমার বাবা ভাইয়ের থেকে আইনা টাকা চিকিৎসা বাদ করি এই কথা। এরপরে তারপর আমি কি করি, আমার এই চিকিৎসা করার তিন বছর পরে আবারও জিজ্ঞেস করি যে ও সভাপতি রে, আপনি কি আমাকে ওর সাথে বিয়ে দিয়ে দেন না? কয় কি তুই তিন বছর পরে আসলি কেন, দুই বছর এক বছর পরে আসলি না কেন? আমি কইছি কি ওর সমস্যা ছিল এই জন্য আসতে পারি নাই থাকে বলে। কিন্তু আমি কোনোদিন দশতলা যাই নাই, হঠাৎ করে দশতলা যাই। দশতলা যাইয়া ওরে ষোলো সতেরো ডিসেম্বরে পাই, পাইলে ও আমাকে টর্চার করে। এক আনসারের শাহিন নামের এক আনসারের সামনে আমার টর্চার করে, কিন্তু মারতে পারে না, মারতে পারে না, দৌড়ে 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 আমি আর চিৎকার করি, ভাইয়া ভাইয়া কয়ে চিৎকার করি, পরে আর মারতে পারে নাই। না পারা আমার কাছে বলে নিচে নামি কইয়া ও পালিয়ে গেছে। চার দিন ওর খুঁজছি, এই একতলা থেকে দশতলা পর্যন্ত ওরে খোঁজ পাই না, খালি ওর বন্ধুদের খোঁজ পাই। বন্ধুরা বলে যেন ঠিক আছে আমরা দেখা হইলে ওরে বোঝাবো, এমন করে করে অনেক দিন গেছে। আমি না খাইয়া চিরা মুড়ি খাইয়া আমি ডাক্তার দেখাইতাছি। আমি পাঁচ হাজার টাকা এখানে অলরেডি খাওয়া হয়ে গেছে। আমি তিন হাজার টাকা দিয়ে আমি বেশটি আমার ডাক্তার দেখাই দেখাইতাছি বর্তমানে। কিন্তু আমি এই আমি যে আরও কয়দিন থাইকা তার ভালো মন্দটা দেখবো তাও আমি পারতেছি না। সে আমার আমি কয়েকজন ছেলে নিয়ে পাশের পুরান আউটরোডের এক দু তিনজন পোলাপাইন নিয়ে আমি স্টাম্প তিনটে স্টাম্প কিনছিলাম। আমাকে এক দাদু বলছে, সাংবাদিক দাদু বলছে তুমি কাগজপত্র রেডি করো। আমি কাগজপত্র রেডি করলাম। করার পরে দাদুর কাছে গেলাম, দাদু আবার রমেশের কাছে স্যারের কাছে পাঠাইলো, সভাপতির কাছে পাঠাইলো। পাঠানোর পরে আমি কি করলাম, তারা বলতেছে এই জামালাটা আমি যাইতে চাই না, ও যদি ওরে যদি তোরা তোমার কাছে জোরে বিয়ে দিয়ে দিই, ও যদি আবার ট্রান্সফার হয়ে যা, এই কথা বলে আমাকে উনি বিদায় দেয়, তুই যেটা মন চায় এটা কর। এরপরে আমি আবার জিজ্ঞেস করি, যখন আল্লাহকে সাক্ষী রেখে কবুল বলছেন তখন কি মনে ছিল না, এখন আমাকে চিনেন না কেন চিনেন না? এ কথা বললে আমি আছে না দশ পাঁচজন মানুষের দেখাইছি, দেখেন ভাই দেখেন ওরে চিনা রাখেন। এ কথা বললা আমি ও আবার হাইটা নতুন বিল্ডিংয়ের যেখানে হুন্ডা রাখে এখানে গ্যারেজের ভিতরে ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পরে অনেক মানুষ, মানুষরার সামনে আমি মানে ভিড়ে আমি ই হয়ে গেছি, অবা মানে ই হয়ে মানে আতঙ্ক হয়ে গেছি, খারাপ কাজ করে। এরপরে চুত মানে যে তুই মেডিকেল থেকে বেরিয়ে যা, তুই একটা খারাপ মেয়ে, এডি কইয়া ও ওরে টাকা দিয়ে এডি কয়াইছে। কয়ার পরে আমি তো চিৎকার পেরে আমি সভাপতির কাছে আইছি, সভাপতিরে পাই নাই, সভাপতির লোকের কাছে বলছি, আব্বুরে ডেকে ডেকে চিৎকার করছি, আব্বু তুমি কোথায় আছো, আমাকে ওরা বিচার করবে না, তুমি আমার কাছে আসো, এ কথা কইয়া আমি চিৎকার করছি। কিন্তু এরপরে দিয়া এক আনসারের শিখে দে, বিল্ডিংয়ের উপরে যদি আসে তাহলে তুই এক লাথি দিয়ে হালাই দিবি। ওই ওই লোককে আবার আনসার আমার কাছে বিচার দিছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।